সকালটা ছিল একদম সাধারণ, সূর্য উঠেছিল প্রতিদিনের মতোই, কিন্তু সেই সকালটাই হয়ে উঠল চিরকালীন অন্ধকার। একটি পরিবার, একটি জাতি আর কোটি কোটি ফুটবল প্রেমীর জন্য। দিয়াগো জোতা, লিভারপুলের হাসি মাখা গোল মেশিন, আর আজ তার নামটাই যেন বিষাদের প্রতীক। বৃহস্পতিবার তেসরা জুলাই স্পেনের জামোরার পালাসিওস দে সানাব্রিয়ার এক মহাসড়কে ঘটে গেল ভয়াবহ এক সড়ক দুর্ঘটনা। আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি গাড়ি, আর তার মধ্যেই শেষ হয়ে গেল দিয়াগো জোতা আর তার ভাই আন্দ্রে সিলভার জীবন। আঠাশ বছর বয়স, পুরো পৃথিবীটা সামনে পড়েছিল, অথচ একটি দুর্ঘটনা সব শেষ করে দিল। তারা ছিলেন শুধু দুই ভাই নয়, ছিলেন একে অন্যের স্বপ্নের সঙ্গী। ফুটবল ছিল তাদের বন্ধন। মাত্র দুই সপ্তাহ আগেই শৈশবের ভালোবাসা রুতে কারাদোসের সঙ্গে বিয়ে হয়েছিল জোতার। তিনটি সন্তান, এক পূর্ণ সংসার, সবই যেন ছিল স্বপ্নের মতো। কিন্তু সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যে মানুষটি কয়েকদিন আগেও স্ত্রী আর সন্তানদের নিয়ে হেসেছিলেন, ছবি পোস্ট করেছিলেন, আজ সেই হাসি স্তব্ধ। পোর্তোতে জন্ম নেওয়া জোতা ফুটবলের যাত্রা শুরু করেন পাসোস দে ফেরেইরার যুবদলে। আতলেতিকো মাদ্রিদ, উলভারহ্যাম্পটন ঘুরে যখন লিভারপুলে এলেন, সত্যিকারের বিস্ফোরণ ঘটালেন। গোল, অ্যাসিস্ট আর অবিশ্বাস্য পারফরমেন্স দিয়ে হয়ে উঠলেন কোচ ক্লপের প্রিয় অস্ত্র। তার পায়ের ছোঁয়ায় কত গোল এসেছে, কত ম্যাচ জিতেছে লিভারপুল, সেই গোল এখন শুধুই স্মৃতি। দু হাজার পঁচিশ সালের প্রিমিয়ার লিগ জয় ছিল তার অবদান। উয়েফা ন্যাশনস লিগেও পর্তুগাল দলের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। জাতীয় সঙ্গীত বাজলে চোখে পানি নিয়ে দাঁড়ানো সেই যুবক আজ আমাদের কাঁদিয়ে বিদায় নিয়েছেন। দুনিয়া জুড়ে শোকের ছায়া। মোহাম্মদ সালাহ, ব্রুনো ফার্নান্দেজ, রোনালদো সবাই স্তব্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে শোকবার্তা, কান্না আর ভালোবাসার স্রোত। একজন ফুটবলার শুধু মাঠেই খেলে না, সে মানুষের হৃদয়েও খেলে। দিয়াগো জোতা তাই আজও মানুষের হৃদয়ে বাঁচছে, যদিও তিনি আর মাঠে ফিরবেন না। জীবন খুব অনিশ্চিত। আজ আকাশে উড়েছিল যেই পাখি, কাল হয়তো তার ঠাঁই থাকবে না। Diogo Jota আমাদের শিখিয়ে গেলেন, সময় থাকতেই ভালোবাসতে হয়, দেরি করলে কিছুই থাকে না। তুমি খেলো স্বর্গের মাঠে দিওগা, যেখান থেকে আর কোনো ফাউল নেই, কোনো হার নেই, শুধু ভালোবাসা আর স্মৃতির আলো।